সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন ভালো থাকবেন, সেটাই আমার প্রত্যাশা। আপনারা সবাই জানেন বাংলাদেশের সাম্প্রতিক কঠিন অস্থির সময় চলছে। এই সময়ে নানা রকম খবর সারা বিশ্বে ছড়িয়ে পড়ছে। সর্বশেষ খবর, জাতীয় পার্টির সঙ্গে সংঘর্ষকালে গণ অধিকার পরিষদের সভাপতি ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নুরু আক্রান্ত হয়েছেন। ডাক্তারদের ভাষ্যমতে তার অবস্থা আশঙ্কাজনক। ইন্টারনাল ব্রেন হ্যামারেজের শঙ্কা করছেন তারা। যে কোনো মুহূর্তে নুরুর যে সচেতনতা সেটা বন্ধ হয়ে যেতে পারে, এমন আশঙ্কা তাদের। এই ঘটনাকে ঘিরে সেনা সদর দপ্তর থেকে বিজ্ঞপ্তি দিয়ে বলা হয়েছে, শান্তিপূর্ণ উপায়ে নিবৃত করতে না পেরে তারা বল প্রয়োগ করেছেন, অর্থাৎ তারা শক্তি প্রয়োগ করেছেন। আবার নুরুর সংগঠনের একাধিক নেতা গণমাধ্যমকে বলেছেন, সেনাবাহিনী এবং পুলিশ তাদের নেতা নুরুসহ অন্যদেরকে মারধর করেছে। নুরুর সংগঠনের সাধারণ সম্পাদক রাশেদ তিনি অভিযোগ করেছেন, সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা এর সঙ্গে জড়িত থাকতে পারে, এটাই তিনি বলার চেষ্টা করেছেন। অন্যদিকে সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল তিনি তার ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে এই ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন। সেনাবাহিনী বলেছেন তারা ঘটনা ঘটিয়েছেন, বল প্রয়োগ করেছেন। সরকারের আইন উপদেষ্টা বলছেন তিনি এর তীব্র নিন্দা জানাচ্ছেন। আসিফ নজরুলের এই স্ট্যাটাসের নিচে আবার তাদের নিয়োগকর্তা হিসাবে পরিচিত হাসনাত আবদুল্লাহ তিনি আসিফ নজরুলের স্ট্যাটাসকে ভণ্ডামি বলেছেন এবং আরও অনেকগুলো অভিযোগে অভিযুক্ত করেছেন। আসিফ নজরুলের বিভিন্ন নেতৃবৃন্দ যারা তাদেরকে বসিয়েছেন, তারা আসিফ নজরুলকে বিভিন্নভাবে দায়বদ্ধ করছেন এবং তিনি কি কি করছেন সব জবাব দিতে হবে এমনভাবে অভিযোগ করছেন। এর কদিন পূর্বে শান্তিপূর্ণ উপায়ে একটা সাংবাদিক সংগঠনের মিলনায়তনে মঞ্চ একাত্তর নামক একটি সংগঠন, সেখানে দেশের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা উপস্থিত ছিলেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক সৈয়দ আনোয়ার হোসেন, আইনের অধ্যাপক হাফিজুর রহমান কার্জন, বীর মুক্তিযোদ্ধা আব্দুল লতিফ সিদ্দিকী, সাংবাদিক মাহবুব কামাল সহ অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিরা ছিলেন। তারা হামলার শিকার হলেন, মব আক্রান্ত হলো। তাদেরকে উদ্ধার করার কথা বলে ডিবি অফিসে নিয়ে আটকে রেখে উল্টো তাদেরকেই সন্ত্রাস বিরোধী আইনের মামলায় আসামি করে কোর্টে পাঠিয়ে দেওয়া হলো, কোর্ট তাদেরকে জেলখানায় পাঠিয়ে দিলেন। অন্যদিকে দিনাজপুরে একটি রিসোর্স আক্রান্ত হলো, সেখানে আগুন জ্বালিয়ে দেওয়া হলো। এর ফলে পাশের একটা মাজার এবং মাজারের ভিতর থাকা মসজিদও পুড়ে গেল। কোথায় যাত্রা বাংলাদেশের? অনেকেই প্রশ্ন করছেন। ভিপি নূরের দল বলছে সেনাবাহিনী হামলা করেছে, সেনাবাহিনী বলছে হ্যাঁ আমরাই শক্তি প্রয়োগ করেছি। আর রাষ্ট্রের আর একটি প্রতিষ্ঠান নির্বাহী বিভাগের আইন উপদেষ্টা তিনি এই ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন। তাহলে কি আসিফ নজরুল সেনাবাহিনীর অ্যাকশনকে নিন্দা জানালেন? তাহলে সরকারের ভিতরে নির্বাহী বিভাগ এবং সশস্ত্র বাহিনী বিভাগের ভেতরে কি এখন প্রকাশ্য দ্বন্দ্ব? কোন দিকে যাচ্ছে বাংলাদেশ? অপেক্ষা করুন। অস্থির সময়ের বাংলাদেশ সম্ভবত আরও কঠিন পরিস্থিতির দিকে এগিয়ে যাচ্ছে। অনেকেরই বিশ্লেষণ, মবের রাজত্বে মবের মাধ্যমে ক্ষমতা দখল করে যারা টিকে আছেন, মব সন্ত্রাস দিয়ে যারা সব কিছু নিয়ন্ত্রণ করছেন, বাড়িঘর দখল, ব্যবসা প্রতিষ্ঠান দখল, গণমাধ্যমের অফিস দখল, এমনকি বিচার বিভাগের প্রধান বিচারপতি সহ অন্যান্য বিচারপতিদের জোর করে তাড়িয়ে দিয়ে ইচ্ছামতো বিচারক বসানো, সর্বত্রই যখন মবের শাসন চলছে তখন সাম্প্রতিক সময় ভিপি নূর এবং মঞ্চ একাত্তরে বীর মুক্তিযোদ্ধাদের লাঞ্ছিত হবার ঘটনা এটা অস্বাভাবিক কিছু না। মব যেখানে যত শক্তিশালী, মবের নিয়ন্ত্রণে যা কিছু হবার সেটাই হবে। যাদের মব প্রতিরোধ করার শক্তি নেই তারা মবের দ্বারা নিগৃহীত হবেন, এটাই তো স্বাভাবিক। বাংলাদেশ তো এখন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ আর নেই, এখন মবতন্ত্রী বাংলাদেশে পরিণত হয়েছে। মবের রাজ্যের রাজা ডক্টর ইউনূস এই সমস্ত মবকে পৃষ্ঠপোষকতা দিচ্ছেন। এভাবেই তো বিশ্লেষণে বেরিয়ে আসছে তথ্য। অপেক্ষা করুন মবের আরও ভয়ঙ্কর দৃশ্য দেখার জন্য।